দর্শক, আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখুন একটা ছোট্ট ব্রিজ, একটা নদী। আসলে এই নদীটা কুলবেড়া গ্রামের একটা ঐতিহ্য। বাগাচড়া সারসা পাশে অবস্থিত এই গ্রামটি। বাগাচড়ার খুব নিকটে থাকায় আমরা বেশিরভাগ সুবিধাগুলো বাগাচড়া থেকেই নিয়ে থাকি। যেহেতু আমাদের থানাটা ঝিকরগাছা, কিন্তু সমস্ত সুবিধা আমরা শার্শা থানা থেকে পেয়ে থাকি। তো এই কুলবেড়া গ্রামের এই ব্রিজ এপাশ বাগাচড়া, এপাশ কুলবাড়িয়া, অর্থাৎ ওপাশ শার্শা, এপাশ ঝিকরগাছা। যাই হোক, এই ব্রিজটি যে দেখছেন, প্রতিদিন বিকালবেলা অসংখ্য মানুষ এখানে ভিড় জমায় এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ আছে, এর পাশে একটা ছোট্ট দোকান আছে। এখন যেহেতু তেমন ভিড় নাই, বৃষ্টি এখনও হবে, কানায় কানায় পানি পরিপূর্ণ হয়ে যায়। বৃষ্টি হইলে দেখতে পাবেন এখানে অসংখ্য মানুষ জাল নিয়ে মাছ ধরতে আসে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়। আর আমার ছোটোবেলার সব দিনগুলো খুব মনে পড়ে আমার। এখানে সাঁতার কাটা, প্রতিদিন ঘন্টার পরে ঘন্টা গোসল করা, এই যে স্রোতগুলো দেখছেন, এই স্রোতে ঝাঁপ দেওয়া, হ্যাঁ, এত খুনসুটি করেছি আর এত গোসল করেছি তা বলা বাহুল্য। সেদিনের কথাগুলো খুবই মনে পড়ে, কিন্তু এখন আর করি না গোসল। এখন অধিকাংশ মানুষের বাথরুমের কারখানা এই বেত্রাবতী নদী, এজন্য আর এই নদীতে গোসল করি না। কিন্তু দেখেন একটা ছেলে মাছ ধরছে, আর ব্রিজটার কি হাল হয়েছে দেখুন। দেখা যাক বাচ্চাটা যে মাছ ধরছে, দেখি তার মাছ কতগুলো হলো, আসুন দেখি। মাশাআল্লাহ, দেখুন বালতিতে ছোট ছোট মাছ, হ্যাঁ, একেবারে বাচ্চা, সবগুলো পুঁটি মাছ। দেখুন জালেও দেখুন জাল ফেলছে, একেবারে মনে হচ্ছে যেন মশারি নিয়ে চলে আসছে। ছোট ছোট চারা মাছও তার কাছ থেকে রেহাই পাচ্ছে না। বালতি ভরা মাছ আর পাশের নদীর স্রোত, হ্যাঁ, অসাধারণ, খুবই অসাধারণ লাগতেছে। দেখুন মাছ জাল থেকে কিভাবে ছাড়াচ্ছে। এই ছেলেটার বাসা এই সুইচ গেটের পাশেই। তো এমন একটা জাল নিয়ে আসছে যে জালে যে জালে একটা ছোট মাছও রেহাই পাবে না, ওর ভিতরে পড়লে তাকে উঠতেই হবে। দেখুন, ছোট চ্যাং মাছ, মায়া মাছ, পুঁটি মাছ সবগুলো আছে এখানে। দেখুন কি চমৎকার দৃশ্য। আসলে ছোটোবেলায় এই ব্রিজ থেকে আমরা লাফ দিতাম, ঝাঁপ দিতাম, গোসল করতাম, খুবই ভালো লাগতো। খুবই মজাদার দিন ছিল সেদিনগুলো। এই মাছগুলো যে খাবে কি না আল্লাহ ভালো জানে। 2000 সালে বন্যা হয়েছিল, আমি তখন খুবই ছোট। তো ওই যে দোকানটা দেখছেন, ওই দোকানের উপর দিয়েও পানি প্রবাহিত হয়েছিল। আর গেটের একেবারে ছাদের উপর দিয়ে, হ্যাঁ, পানি প্রবাহিত হয়। ওই যে ওই পাশে যে শ্যাওলা আছে, শ্যাওলার উপর থেকে মাছ লাফ দিয়ে দিয়ে সুইচ গেটের উপরে উঠতো, আমরা দেখেছি চোখে। হ্যাঁ, তখন মাছ মানুষ খাইতেই চাইতো না, এত পরিমাণ মাছ হইতো, বাসাতে মাছ ছাড়া আর কিছুই ছিল না। 2000 সালের সেই বন্যা কবলিত এলাকাগুলোর কথা মনে পড়লে এখনও পর্যন্ত গা শিউরে ওঠে। যাই হোক দর্শক, আর ভিডিও বাড়াবো না, শেষ প্রান্তে চলে আসলাম। এই আমার জন্মভূমির সেই সুইচ গেট। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি সেজন্য আমাকে হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে।